অপরদিকে পরকীয়া বিয়ে তালাক, সাবেক স্বামীকে হত্যার ৬ বছর পর গ্রেফতার নারী। বগুড়ার শিবগঞ্জে লাভলু সরকার হত্যা মামলায় ৬ বছর পর মূল আসামি ফরিদা বেগম ও তার সহযোগী আব্দুল গফুরকে গ্রেফতার করেছে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন। গত রোববার সন্ধ্যা 7:30টার দিকে গাজীপুরের জয়দেবপুর থেকে ফরিদাকে গ্রেফতার করে পিবিআই। তিনি নিহত লাভলুর সাবেক স্ত্রী। পিবিআই বলছে, লাভলুর যৌনাচারে অতিষ্ঠ হয়ে তাকে হত্যার পরিকল্পনা করেন ফরিদা। ফরিদা বেগম শিবগঞ্জ উপজেলা কৃষ্ণপুর গ্রামের ফজর উদ্দিনের মেয়ে এবং তার সহযোগী আব্দুল গফুর সোনাতলা উপজেলা মৃত আমজাদ হোসেনের ছেলে। মঙ্গলবার দুপুর 2:30টার দিকে পিবিআই বগুড়ার পুলিশ সুপার আকরামুল হোসেন তার নিজ কার্যালয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান। তিনি বলেন, গ্রেফতারের পর ফরিদা বেগম ১৬৪ ধারায় আদালতের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। জবানবন্দিতে হত্যাকাণ্ডে সম্পৃক্ত থাকার বিষয়ে ও ঘটনার বর্ণনা দেন তিনি। একই সঙ্গে হত্যাকাণ্ডে জড়িত অন্যদের নামও প্রকাশ করেন ফরিদা। পরে তার জবানবন্দি অনুযায়ী আব্দুল গফুরকে গ্রেফতার করা হয়। পুলিশ সুপার আকরামুল হোসেন বলেন, ২০১৬ সালের ১১ জুলাই শিবগঞ্জের কৃষ্ণপুর এলাকার একটি মেহগনি বাগানে গরু ব্যবসায়ী লাভলুর মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় শিবগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করে লাভলুর স্ত্রী নূরজাহান খাতুন। পরে মামলার তদন্তভার পায় পিবিআই। আকরামুল হোসেন বলেন, এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। লাভলু ও ফরিদার পরকীয়া সম্পর্ক ছিল, যা ফরিদার স্বামী মিনু ব্যাপারী জানতে পারেন এবং তাকে তালাক দেন। তালাকপ্রাপ্ত হওয়ার পর লাভলু ফরিদাকে বিয়ে করেন। তবে বিয়ের ৬ দিন পরে তাকে তালাক দেন লাভলু। তালাক দেওয়ার পরও লাভলু ফরিদাকে জিম্মি করে নিয়মিত শারীরিক সম্পর্ক করতেন, যার ফলে ফরিদা বেগমের মনে ক্ষোভ জন্মে। লাভলুর কারণে আগে স্বামীর কাছ থেকে তালাকপ্রাপ্ত হওয়া ও জিম্মি করে শারীরিক সম্পর্ক স্থাপন সহ বিভিন্ন কারণে লাভলুর উপর আসামি ফরিদা প্রতিশোধ প্রবণ হয়ে ওঠেন এবং তাকে হত্যার পরিকল্পনা করেন। তিনি বলেন, ২০১৬ সালের ১০ মে রাত ৯টার দিকে শারীরিক সম্পর্কের প্রলোভনে ফরিদা বেগম লাভলু সরকারকে মোবাইল ফোনে শিবগঞ্জের কৃষ্ণপুর গ্রামে একটি মেহগনি বাগানে আসতে বলেন। লাভলু ওই স্থানে আসার পরে পরিকল্পনা অনুযায়ী ফরিদা তার অন্য সহযোগীদের সহায়তায় হাত পা চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করে চলে যান। এক পর্যায়ে ফরিদা বেগম নিজ এলাকা ছেড়ে দেশের বিভিন্ন স্থানে পালিয়ে বেড়ান। গত রোববার সন্ধ্যা 7:30টার দিকে গাজীপুরের জয়দেবপুর থেকে ফরিদাকে গ্রেফতার করে পিবিআই।